আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকেই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটা শুধুমাত্র যারা মুদাব্বির, কবিরাজ বা জিন জাদু সারানোর কাজ করেন তাদের জন্য। যারা রোগীর শরীরে জিন্নাতকে ডাকেন বা জিন্নাতকে হাজির করেন বা রোগীর চিকিৎসা করেন তাদের জন্য আজকের এই আমলটি। অনেক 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 আমিল আছেন যারা অন্যের চিকিৎসা করতে গেলে নিজের হোক কিংবা নিজের পরিবারের কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। অর্থাৎ কোনো একজন ব্যক্তির উপর জিন চালান করা হয়েছে, সেই ব্যক্তিকে সুস্থ করার জন্য একজন মুদাব্বির তার কাছে গেছে তার চিকিৎসা দেওয়ার জন্য। তো চিকিৎসা দেওয়ার সময় মুদাব্বিরের তেমন কোনো ক্ষতি না হলেও তার পরিবার আক্রান্ত হয়ে যায় অথবা মুদাব্বির নিজেও আক্রান্ত হয়ে যায়। ইনশাআল্লাহ তাআলা আজকের এই ছোট্ট আমলটি যদি আপনি করেন তাহলে আপনি জিন ছাড়াতে গেলে কিংবা জিন জাদুর রোগীর চিকিৎসা করতে গেলে কোনো প্রকার বালা মুসিবত আপনার উপরে বা আপনার পরিবারের উপরে আসবে না ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই আমলটি যদি আপনি করেন আপনার রুহানি শক্তিও বৃদ্ধি পাবে। আপনি এই আমলটি করতে করতেই রোগীর শরীরে জিন্নাত হাজির হয়ে যেতে পারে। অর্থাৎ রোগীর শরীরে জিন্নাত ডাকার পূর্বেই আপনি যে ডাকবেন, এই ডাকার পূর্বেই আপনি যখন নিজের এই আমলটা করবেন ইতিমধ্যেই জিন্নাত হাজির হয়ে যেতে পারে। আজকের এই আমলটি হচ্ছে সূরা ইখলাসের আমল। মাত্র সূরা ইখলাস একবার পড়তে হয়, আর এই একবার পড়তে হয় একটু ভিন্ন নিয়মে। সর্বপ্রথম আপনি যখন রুগী দেখতে যাবেন, যখন আপনি রুগী দেখতে যাবেন তখন রুগীকে সামনে উজু করে বসিয়ে আপনিও বসবেন। বসার পরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পর সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই আল্লাহুস সামাদটা বারবার রিপিট করতে করতে তিনশত তেরো বার পড়বেন। এরপর লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই কুফুয়ান আহাদ অর্থাৎ পূর্ণাঙ্গ সূরাটা শেষ করে আপনি পুনরায় দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। এইটি হচ্ছে আপনার আমল। এই আমলটা আপনি টানা চল্লিশ দিন যে কোনো একটা নির্দিষ্ট সময়ে করে নেবেন।
যদি আপনি চল্লিশ দিন টানা এই আমলটি করে নেন, এরপর থেকে যখন আপনি রুগী দেখতে যাবেন, যখন আপনি রুগীকে সামনে নিয়ে বসবেন বা রুগীর রুগী রেডি হয়ে আসতেছে বসার জন্য, বা আপনি উজু করছেন, কোনো কাজের ফাঁকেই আপনি এই আমলটি করে ফেলবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং কুলহু বিসমিল্লাহির রহমানির রহিম, কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ হাতের কড়ায় গুনে গুনে তিনশত তেরো বার পাঠ করবেন এবং অবশিষ্ট অংশ শেষ করার পর দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। আপনি চাইলে রুগীর উপর ফু দিতে পারেন, না চাইলে ফু দিতেও হবে না। আপনি শুধু এই আমলটা করবেন যে আমি নিজে লক হয়ে যাচ্ছি এবং আমার পরিবারকে আমি লক করে ফেলছি, এই আসরাত, এই জিন্নাত, এই দেবতা বা এই জিন চালানি যত সমস্যা, এই তান্ত্রিকরা আমি এবং আমার পরিবারকে চোখেই দেখতে পাবে না ইনশাআল্লাহ তাআলা। এরকম নিয়ত করে আপনি আমলটা করবেন, আমলটা প্রয়োগ করবেন। যদি জিন্নাতকে হাজির করতে হয় রুগীর শরীরে, তাহলে এই আমলটা শেষ করে একবার রুগীর উপর ফু দিয়ে দেখুন, দেখবেন আপনি হাজিরের চালানি আয়াতগুলো পাঠ করার আগে আপনার এই আমলের বরকতে জিন্নাত রুগীর শরীরে ভরণ উঠে গেছে। তখন আপনি যা সলজব আছে এই সলজব করার পরে আপনি রুগীর চিকিৎসা দিবেন বা যে যে পদ্ধতি অবলম্বন করেন সেই পদ্ধতিতে পূর্ণাঙ্গ চিকিৎসা দিয়ে দেবেন, ইনশাআল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে। এই আমলের বরকতে মুদাব্বিরের নিজের কোনো ক্ষতি হবে না, মুদাব্বির নিজের রাস্তাঘাটে কোনো ক্ষতির সম্মুখীন হবে না ইনশাআল্লাহ তাআলা, এবং তার পরিবারের ছোট বাচ্চা এবং নারী এরাও হেফাজতে থাকবে, জানমাল হেফাজতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। খুব গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি আমল। এই আমলটি সূরা ইখলাসের মাত্র একবার পাঠ করতে হয়, সবার জন্য একদম সহজ, আপনারা এই আমলটি করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই ধরনের আমল কিংবা রুহানি আমল যেগুলোকে আমরা বলে থাকি, আল্লাহ তাআলার বিভিন্ন নামের জিকির, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের চিল্লা এবং বিভিন্ন আয়াতের চিল্লা বা মোয়াক্কেল হাসিলের চিল্লা, এমনকি আজকে যে আমলটি আমি বললাম, এই আমলগুলো করার সময় আপনারা লোবানের সুগন্ধি জ্বালাবেন, লোবানের ধোয়া তথা সুগন্ধির মধ্যে আবদ্ধ থেকে এই আমলগুলো করবেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ তাআলা। এছাড়াও আপনি যখন ভালো মানের সুগন্ধি জ্বালাবেন, ভালো মানের আগর বা স্টিক জ্বালাবেন, তখন আপনার মনটা শান্ত হয়ে যাবে। অর্থাৎ কোনো আমল করার পূর্বে আমরা প্রতিদিন যে আমলে বসি, প্রতিদিন কিন্তু আমাদের মুড মেজাজ একই থাকে না। শুধু আমলটাই তো কাজ না, দিনের বেলা মানুষের আমিলের অনেক কাজ থাকে। তো সব কাজ সেরে যখন আপনি নির্দিষ্ট সময়ে আমলে বসবেন, সেই সময় আপনার মনটা স্থির হওয়া জরুরি, নয়তো ওই আমলের ফায়দা একদমই জিরো। মনটা স্থির করার জন্য যেমন লোবান, চন্দন, কস্তুরি এই জাতীয় সুঘ্রাণযুক্ত যত স্টিক আছে বা আগরবাতি স্টিক আছে, এগুলো যদি আপনি জ্বালান তাহলে আপনার মনটা দেখবেন কিছু সময়ের মধ্যেই শান্ত হয়ে যাবে এবং মন, হৃদয়, মস্তিষ্ক ঠান্ডা রেখে, শান্ত রেখে যে আমলগুলো করবেন সেই আমলগুলো হান্ড্রেডে হান্ড্রেড কাজ করবে ইনশাআল্লাহ তাআলা। এই হচ্ছে আজকের আমল ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।